বর্তমানে আপনাদের অনেকেরই একটি কমন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে এই যে only non bonus earning qualify, এই বিষয়টি নিয়ে কিন্তু অনেকেই আমাকে কোশ্চিন করছেন যে আসলে এটি কি, এবং এই বিষয়টি করার প্রধান কারণ হলো বর্তমানে ফেসবুকের মধ্যে অহরহ কিন্তু বোনাস দিচ্ছে এবং এই বোনাসগুলো দেওয়ার কারণে এখান থেকে কিন্তু নিচের দিকে এই বিষয়টি কিন্তু লেখা থাকছে। তো এই only non bonus earning qualify এই বিষয়টি আসলে কি এবং এটি কিভাবে কাজ করে এবং এই লেখাটি কেন দিচ্ছে Facebook, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এই যে বোনাসের এই অপশনটিতে নন বোনাস আর্নিং যে বিষয়টি বলছে সেটি হলো আপনি আপনার কন্টেন্ট পাবলিশ করে যে আর্নিংটি করবেন সেই আর্নিংটিকেই নন বোনাস আর্নিং বলা হচ্ছে, বা আপনার কন্টেন্টের মাধ্যমে যে আর্নিংটি হবে সেই আর্নিংটির এই বিষয়টি এখান থেকে বলা হচ্ছে। আপনারা যে কন্টেন্ট পাবলিশ করছেন সেখানে পিকচার হতে পারে, ভিডিও হতে পারে, অথবা কোনো লেখা পোস্ট হতে পারে, অথবা আপনাদের স্টোরি পোস্ট হতে পারে। এইখান থেকে যে আপনার আর্নিংটি আসবে সেই আর্নিংয়ের পরিবর্তে কিন্তু আপনাকে বোনাস দেওয়া হবে। কিন্তু আপনার যদি আগে থেকেই কোনো বোনাস থেকে থাকে, ধরেন আপনার একশো ডলার ইনকাম হলে Facebook আপনাকে বিশ ডলার দেবে, সেই আর্নিং সহ আপনার যদি একশো বিশ ডলার আর্নিং হয় সেইখান থেকে কিন্তু এই যে এখানেও কিন্তু একটি বোনাসের অপশন আছে, এই বোনাসের অপশনটি কিন্তু আপনাকে এইভাবে দেবে না। তাই এক্ষেত্রে যে নন বোনাস আর্নিংয়ের যে বিষয়টি আছে সেটি হলো আপনার যে মেইন ব্যালেন্সটি আছে বা মেইন ইনকামটি আছে এদিকেই কিন্তু নন বোনাস আর্নিং এই বিষয়টি বলা হচ্ছে। তো এই বিষয়টি নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করছেন, আশা করি এই সমস্যাটির সমাধান আপনারা পেয়ে গিয়েছেন এবং বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন। আর অবশ্যই সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য, কেননা বর্তমানে বেশি সংখ্যক বোনাস দিচ্ছে Facebook এবং অনেকেই এই বিষয়টি নিয়ে প্রশ্ন করছেন। তো সবাই যাতে এই বিষয়টি ভালোভাবে বুঝতে পারে তার কারণে আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে এরকম আরও ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।